ওপেন EX থেকে ঈদ বোনাস হিসাবে টাকা নিন বা ডলার নিন বুঝে, ঈদের আগে কি আপনারা পেমেন্ট পাবেন এই ওপেন EX থেকে? যদি পেমেন্ট পান তাহলে তো ঈদরা ভালোই কাটবে, তাই তো? অর্থাৎ এই ঈদে আপনারা হয়তোবা এক একজন পাঁচশো ডলার থেকে এক হাজার ডলার মিনিমাম পেয়ে যাবেন যদি ঈদের আগে পেমেন্ট করে। তো এখন কথা হচ্ছে ওপেন EX কি ঈদের আগে পেমেন্ট করবে? আপনারা কি ঈদের আগে এই ঈদ সালামি হিসাবে ওপেন EX থেকে পেমেন্টটা নিতে পারবেন? সেই বিষয়টাই আজকের ভিডিওতে জানিয়ে দিব, তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা জুড়ে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার আগে বিশেষ একটা আপডেট জানিয়ে দিব, সেটা হচ্ছে বাইন্যান্স সাপোর্টেড, অর্থাৎ বাইন্যান্স অফিসিয়াল প্রজেক্ট হচ্ছে এই I three D mining app, ঠিক আছে? তো যারা জয়েন হয়েছেন বা জয়েন হবেন নিয়মিত কাজ করে যান, এটা কিন্তু পেমেন্ট করে, আমি পেমেন্ট নিয়ে দেখাইছিলাম। তো আরেকটা বিষয় হচ্ছে এটা হচ্ছে ইকোসিস্টেমের একটা প্রজেক্ট, এই কয়েনের দাম কিন্তু অনেক বেশি হবে, মাত্র two point three billion coin তাদের টোটাল সাপ্লাই। তাই এই কয়েনের দাম কিন্তু এক একটা পঁচিশ সেন্ট থেকে পঞ্চাশ সেন্ট বা বেশিও হতে পারে, ঠিক আছে? তাই কেউ মিস করবে না। চলতি ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক রয়েছে I three D mining অ্যাপে অ্যাকাউন্ট খোলার ভিডিও লিঙ্ক, ওই ভিডিওটা দেখে সবাই রেফার কোড ব্যবহার করে অ্যাকাউন্ট খুলে কাজ করুন, ঠিক আছে? আমি কিন্তু পেমেন্ট নিয়ে আপনাদের দেখাইছিলাম আমাদের ডিজিটাল বাংলা থ্রি সিক্সটি চ্যানেলে। তো অবশ্যই আপনারা এখানে সবাই কাজ করুন, ভালো কিছু পাবেন, ঠিক আছে? তো don't miss, চলতি বছরেই যে কোনো সময় পেমেন্ট দিবে, তাই নিয়মিত মাইনিংটা চালিয়ে যান। ওপেন EX এটার বেশ কিছু আপডেট দিয়েছে কোম্পানি, সেই আপডেট থেকে আপনাদের কিছুটা ধারণা দিব আপনারা ঈদের আগে পেমেন্টটা পাবেন কিনা, ঠিক আছে? সেই সংক্ষিপ্ত সেই সম্পর্কিত বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট জানিয়ে দিব। তো ওপেন EX নিয়ে আমাদের মনে একটু ভালোবাসাটা বেশি বা প্রত্যাশাটা বেশি, সেটার কারণ হচ্ছে সাতোশি কোর যেহেতু অফিসিয়ালভাবে তাদের ইকোসিস্টেমের প্রজেক্ট এটা তারা প্রমোট করেছে, তাই এটা থেকে আমাদের আশাটা বেশি, ঠিক আছে? কারণ হচ্ছে এটা থেকে আমরা কমপক্ষে পঞ্চাশ সেন্ট থেকে এক ডলার করে সেল দিতে পারবো কয়েনগুলো। আপনার কাছে যদি পাঁচশো কয়েন থাকে, যদি এক ডলার করে হয় পাঁচশো ডলার, মানে বাংলা টাকায় পঞ্চাশ হাজার টাকার উপরে, যেহেতু এখন এক ডলার সমান সমান একশো বিশ টাকা থেকে পঁচিশ টাকা করে চলতেছে, ঠিক আছে? তো আরে আর যদি কয়েন বেশি থাকে তাহলে তো পেমেন্টটা বেশি। তো যাই হোক, এখন কথা হচ্ছে তারা এই সংক্ষিপ্ত এই সম্পর্কে কিছু আপডেট জানিয়েছে, ঠিক আছে? এই যে লিস্টিং সম্পর্কে তারা আগামী সপ্তাহের জন্য একটা আপডেট জানিয়েছে, যে কামিং উইকস, ঠিক আছে? তো আগামী সপ্তাহে তারা লিস্টিং সংক্ষিপ্ত সম্পর্কে বেশ কিছু ধারণা দিবে, ঠিক আছে? অর্থাৎ আগামী সপ্তাহ বলতে চলতি সপ্তাহে আর কি, ইন্টারন্যাশনালভাবে তো সানডে থেকে বোঝায়, মানে রবিবার থেকে আর কি, ঠিক আছে? তো রবিবারের পরের থেকে যে কোনো দিন তারা এই লিস্টিং সম্পর্কিত আপডেট নিয়ে আসবে, ঠিক আছে? কোন কোন এক্সচেঞ্জারে লিস্টিং হবে, হ্যাঁ, কবে লিস্টিং হবে, পেমেন্ট কিভাবে পাবো, এই বিষয়গুলো তারা আগামী সপ্তাহে সরি চলতি সপ্তাহে যে কোনো দিন জানিয়ে দিবে, ঠিক আছে? তাই আমাদের কমিউনিটির সাথে সবসময় থাকুন, আমরা কিন্তু জানিয়ে দিব অবশ্যই। ওকে, তো আশা করি ঈদের আগে যদি আপনারা পেমেন্টটা পান সবাই কিন্তু ভালো পরিমাণে এই কেনাকাটা করতে পারবেন, তাই তো? তাই সৃষ্টিকর্তার কাছে রাসূলের উসিলায় আপনারা অবশ্যই প্রার্থনা জানান, আর মতামত থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, ঠিক আছে? এই ঈদে আপনারা এখান থেকে টাকা পেয়ে কে কি কেনাকাটা করবেন। ওকে, তো আরও আপডেট পাওয়ার জন্য ডেসক্রিপশন বক্সে একটা টেলিগ্রামের লিঙ্ক রয়েছে, টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন হয়ে অ্যাক্টিভ থাকুন। পরবর্তী ইনকাম আপডেটগুলো সবার আগে জানার জন্য, আরও অন্য অন্য সাইট থেকে ইনকাম ফ্রিতে লাইফ টাইম করার জন্য।